আপনাকে যদি প্রশ্ন করা হয় আপনি কি স্মার্ট, আপনি হয়তো বললেন হ্যাঁ আমি স্মার্ট। বাট স্মার্টের যে ডেফিনেশনটা কি আসলে? আসলে ভালো পোশাক পরিচ্ছদ, ভালোভাবে কথা বললে বা ভালো গ্যাজেট ইউজ করলে আমরা আসলে স্মার্ট বলি আমাদের ট্রেডিশনাল কালচার অনুযায়ী। বা আসলে অ্যাকচুয়ালি এটা স্মার্টনেস না। স্মার্টনেসের জন্য তিনটা সিম্পল ট্রিক্স, তারা সবাই স্মার্ট। কি তিনটা ট্রিক্স? যাদের আসলে স্থান কাল পাত্র এই তিনটা নলেজ আছে। স্থান কাল পাত্র। স্থান বলতে আপনি কোন স্থানে কার সাথে কি কথা বলতেছেন, কোন স্থানে কি ড্রেস আপ করতেছেন, এই সব কিছু, কোন স্থানে কিভাবে আপনি রিয়াক্ট করতেছেন। আপনি কি আপনার স্কুল, কলেজ, বাসায়, অফিস অথবা কোনো রিলিজিয়াস একটা প্লেস, মসজিদ, মাদ্রাসা, কোন জায়গায় আপনি আছেন। তো এই স্থানটা আগে আপনাকে অ্যাসেস করতে হবে। দেন কাল, কোন সিচুয়েশনে আপনি কোন ড্রেসটা পরতেছেন, কোন কথাটা বলতেছেন, কি রিয়াক্ট করতেছেন। তো এই বিষয়গুলা ইম্পর্টেন্ট, যে সেই লোকের কি মন খারাপ, তার সাথে সেইভাবে কথা বলবো নাকি তার মুড বুঝে কথা বলা আর কি। হ্যাঁ, তো এই যে স্থান কাল এবং পাত্র, যে আপনার ভাই, ছোট ভাই, ছোট ভাই হতে পারে, সিনিয়র কেউ হতে পারে, বড় ভাই হতে পারে, বা ফ্যামিলির সিনিয়র রিলেটিভস হতে পারে, টিচার হতে পারে, অফিসের সিনিয়র বস হতে পারে। তো আপনি কার সাথে কিভাবে ডিল করতেছেন কমিউনিকেশনে প্রত্যেকটা ভ্যারি করবে যে কার সামনে আমি কোন ড্রেস পরবো, কোন কথা বলবো, কিভাবে রিয়াক্ট করবো। তো এই প্রত্যেকটা বিষয়ের সাথে আপনার হলো স্মার্টনেস জড়িয়ে আছে। তো এই যে ড্রেস পরলে, ভালো ড্রেস পরলে অবশ্যই স্মার্ট, হ্যাঁ এটাও এর ভিতর কিন্তু পড়ে যায়, কোন সময় ভালো ড্রেস পরতে হবে। সো এইটাও কিন্তু স্থান কাল পাত্রর সাথে মিলতে হবে, কোন ব্যক্তির সাথে পড়তে হবে, কি করতে হবে। আপনি ভালো করে কথা বলতে পারেন ঠিক আছে, কিন্তু আপনার যারা পরিবারের একবারে একান্ত ব্যক্তিগত মানুষ, আপনি অনেক বড় ডিগ্রি নিয়ে এসে তাদের সাথে কিন্তু সেই ডিগ্রি ভাবে কথা বলতেছেন, এটা আসলে কিন্তু স্মার্টনেসের কোনো সংজ্ঞার ভিতর পড়ে না। তখন কিন্তু আসলে তারা আসলে ইনফেরিয়র ফিল করবে, আপনি একটু সুপিরিয়র ফিল করবেন, তখন রিলেশনশিপটা কিন্তু আসলে একটা ডিস্টেন্স ক্রিয়েট হবে। সো এইটা আসলে কোনোদিনও একজন এডুকেটেড পার্সনের বিহেভ হতে পারে না। সো আপনাকে এইভাবে রিয়াক্ট করতে হবে। This three things are most important elements of smartness.